ভাই কি হয়েছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কই ভাই কি হয়েছে?
এই যে উদাস মনে তাকিয়ে রয়েছেন গরু নিয়ে।
ও, কবি যখন বলেছিল কেউ কারো যদি মন খারাপ থাকে তাহলে আপনি সবুজের দিকে তাকায় থাকেন, মন ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, কবি যখন বলেছিল কারো যদি মন খারাপ থাকে তাহলে সবুজের দিকে তাকিয়ে থাকেন তাহলে মন ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেই কারণে মানে আপনার মন খারাপ।
এই জন্য খারাপ না, বাট সবুজের দিকে একটু তাকায় থাকে মনটা বেশি ভালো হবে।
আচ্ছা, মনটা বেশি ভালো হয়।
বিসমিল্লাহ।
তো দর্শক, আজকে আমরা দেখছি আতাউর ভাইকে বেশ কিছু গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আতাউর ভাই,
জি ভাই,
কি অবস্থা আসলে বলেন?
হ্যাঁ টুকটাক আলহামদুলিল্লাহ চলতেছে।
চলতেছে?
হ্যাঁ, আগের গত সপ্তাহের লটটা চলে গেছে, আরও গরু গেছে।
হ্যাঁ
আপনি সুযোগ পান নিয়ে আসার, যেতেই আছে।
হ্যাঁ।
আবারও বেচলাম সকালে।
আচ্ছা, সকালেও বেচছেন?
হ্যাঁ সকালেও বেচছি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে বেচাকেনা চলছে তাহলে?
টুকটাক চলতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ডাল ভাতে
ডাল ভাতে চলছে। তো পরিস্থিতি কেমন এখন বাজারের?
বাজার ভাই যেমন গরু তেমন দাম, তেমন দাম।
যেমন গরু তেমন দাম। আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি বলে এই মাপের গরুগুলো, এগুলা এই যে রাখাই গরু, যেগুলা পালার গরু, যেগুলো পালার গরু, এই গরুগুলো যদি কেউ যদি বলে যে 26,000 28,000 টাকা মন, তাহলে ভুল বলবে, ভুল বলা যাবে না।
রাখাই পালার গরু। হ্যাঁ, আচ্ছা, ভুল বলা যাবে না।
30-এর নিচে এই গরু পাবে না ভাই,
30-এর নিচে এই গরু পাবে না।
কেউ পাবে না। আপনিও তো হাটে ঘুরতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পালার গরু আসলে একটু পালার দাম
না, পালার দাম এটা তো ভাই, এটা তো কষাই গরু না।
না।
কষাই গরু আপনার ক্রোসের গরু ধরেন 26, 27, 60টা পাওয়া যাবে।
হ্যাঁ,
গাড়িটা ধরেন 22, 23 পাবে, কিন্তু এই গরুর সাথে তো ওই গরু মিলবে না, মিলবে না।
পাবে তো মিলবে না। আচ্ছা, এগুলো হচ্ছে না, কখনোই মিলবে না।
একটা গায়ের সঙ্গে এই গরু মিলে
আচ্ছা, যাই হোক, আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার ফুলবাড়ী থানার চিন্তামন গ্রামে আর আমিনা এগ্রো ফার্ম। তো বেশ কিছু খামার উপযোগী বড় সাইজের ষাঁড় গরু দেখছি আজকে, সেগুলো নিয়ে একটু চলবে আজকে আর কথাবার্তা।
কথাবার্তা।
প্রথম যে গরুটা দেখছি আমরা আতাউর ভাই, আচ্ছা, শাহিওয়াল একবারে
হ্যাঁ ভাই, এটা সাইওয়াল, সাইওয়াল এবং ব্রাহ্মার, ব্রাহ্মা আছে 85%।
না ভাই, এইগুলা বাংলাদেশি বাংলাদেশি ব্রাহ্মা মানে শাহিওয়াল।
আপনি
হ্যাঁ হ্যাঁ,
যদি বলেন তাহলে আমি এটা প্রমাণ করে ছাড়বো।
প্রমাণ করে ছাড়বেন।
আমি প্রমাণ করে ছাড়বো। এই গরুটা অন্তত আমি প্রমাণ করে ছাড়বো।
আচ্ছা, কিরকম প্রমাণ দিবেন আপনি?
কেন কীরকম প্রমাণ দেবো? আছে কিছু না কিছু তো আছে। এই গরুটা কাউকে না কাউকে কালকে থেকে চলতেছে, এটা নিয়ে চলতেছে, এটা নিয়ে কিন্তু রিসার্চ করছে উনি।
আচ্ছা, কথাবার্তা চলতেছে। আচ্ছা
যে কোনো এক ব্যক্তি গরুটাকে নিয়ে রিসার্চ করছে এবং উনি কোন গরুর কোন জাত, এটার একটা সফটওয়্যার আছে ওনার কাছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই গরুটা আপনি ওই সফটওয়্যারে ঢুকাবেন, ও বের করে দিবে সাইয়াল পার্সেন্টেজ কতটুকু আছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মা বলতে কি, ব্রাহ্মা সাইয়াল তো একই, ওই ব্রাহ্মা না, না আমরা তো বিদেশি ব্রাহ্মার কথা বলতেছি না, বাংলা ব্রাহ্মা
একই না। আচ্ছা আচ্ছা, বাংলা ব্রাহ্মা, এটাই হচ্ছে কথা। বাংলা ব্রাহ্মা মানে আমরা বলি শাহিওয়াল। যাই হোক, যেটাই হোক,
সাইয়াল। তো উনি পার্সেন্টেজটা বের করছে ভাই, বের করছে।
বের করছেন কোনা, এটা হাই পার্সেন্টের একটা গরু, সেটা বুঝছি। গলার ঝুল, শিং মাথাও আছে, চুজটাও খুব সুন্দর। এখন বলেন কতটুকু লাইফ ওয়েট হতে পারে বা হাইট কতটুকু আছে?
হাইট এটা আছে হলো 57, 56 ইঞ্চি।
56 ইঞ্চি।
হ্যাঁ, 56 সোয়া সোয়া
আচ্ছা, 56 ছোঁয়া ছোঁয়া।
সোয়া সোয়া।
আচ্ছা, কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত। আর ওজন কতটুকু হতে পারে?
ওজন আমি তো ওজন করি নাই এই গরুটা অন্তত, তো 420-25 এরকম।
হুম হুম 420-25 কেজি লাইফ ওয়েট। আচ্ছা, এটা এক নাম্বার।
এক নম্বর।
দুই নম্বরে কি দেখবো আমরা?
দুই নম্বরে 25-30 এরকম।
আচ্ছা, দুই নম্বরে। আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর।
দুই নম্বর এটা সাইওয়াল,
এটা একবারে বাংলার শাহিওয়াল না?
একবার 100 সাইওয়াল।
100 শাহিওয়াল। আচ্ছা, এটারও সেম হাইট ওয়েট।
না, এটার হাইট আছে 54।
এটার হাইট আছে 54।
এই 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 করা আছে মনে করে ধরেন আপনি 54 থেকে 56।
হ্যাঁ, আচ্ছা, আর বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, গেল এটা।
খুঁটি শক্ত।
খুঁটি শক্ত না? খুঁটি শক্ত।
গরুটার কি, গরুটার গ্রেডটা কি,
হুম, আচ্ছা,
গরু খালি হলে হবে না।
তিন নম্বর এটা।
তিন নম্বর
কিন্তু এরও এরকম করতেছে কেন? পাগলের মতো করতেছে, পাগল তারা।
ওর তো হলো আর থাম
হ্যাঁ,
ব্রেক কর।
ওরে বাবা, ব্রেক। আচ্ছা, আর শুনলো না। যাই হোক, আমরা গরুটা দেখেছি, এই গরুটা দেখেছি আমরা। একটু শিং মাথা থেকে চলে আসি।
সব মিলেই সমান।
এটা কেমন?
এটা এটা 54 আছে, একই মাপের গরু, এটা 54।
এটা 54 আছে। আচ্ছা, একই মাপের গরু। আর ওজনও সেম সেম প্রায়, ওজনও সেম প্রায়, হ্যাঁ এরকম।
সেম সেম প্রায় 450 400।
আচ্ছা, কিন্তু এটার ওইটার থেকে এটা একটু মনে হয় হাইটে এবং লম্বায়
হ্যাঁ, এটা হাইট বেশি আছে, ওজনও বেশি আছে, অনেক ওজন বেশি আছে।
ওজনও বেশি আছে এটা। আচ্ছা,
এগুলোটা ওজন দেওয়া যাইতো, দেখতে হইতো ওজন দিয়ে।
হ্যাঁ, আচ্ছা ঠিক, আমরা আর ওজন দেখি না, আমরা ওজনে যেহেতু এটা দিব না,
আমি ওজনে দিব না, আমি ওজন মাপবো না, আমি ওজনে দিব না।
মাপবো না। আচ্ছা, যাই হোক।
কারো ঠেকাই পারলে নিবে, না পারলে নাই। আমি ওখানে ওজন করবে 20 কেজি, ওখানে যায় হবে 12 কেজি।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার গরুর তো ওজনে বললো না, ওর সাথে আমার মন ধরা ধরে কলাকলের দরকার নেই।
হ্যাঁ,
কেউ যদি
আর ওরা বোঝে না যে একটা লোক এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে তার শরীর থেকেও পানি কিছুটা ঝরে যায়।
আর যদি কেউ ওজনে নিতে চায় তাহলে এখানে আসে দাঁড়ায়, ওনার গরু উনি বের করবে, বের করে উনি ওজন দিয়ে টাকাটা আমাকে দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। আচ্ছা, না না,
কথা খারাপ বলছি নাকি? আর বাইরে যায় কথা বলা যাবে না, আমার গেট পর্যন্ত সীমাবদ্ধ।
আচ্ছা,
এটাও হাইট ওই, এটা 55।
এটাও হাইট হয় না? আচ্ছা, সব তো দাঁতাল, দাঁতাল, দাঁত নিয়ে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, সব দাঁত। না না, দাঁত নিয়ে সন্দেহ নেই, দাঁত নিয়ে সন্দেহ নেই।
আচ্ছা,
ওজন আছে ভাই গরু, ওজন আছে গরুর, চামচা পাতলা না এই হ্যাঁ, এই পাকে টানার দরকার নাই, এখানে টানেন, এখানে টানেন, আপনি এখানে টানেন, ঢিলা গরু সব,
ওজন আছে। হুম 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 হুম। আচ্ছা, সব ঢিলা গরু, মানে এগুলো কুরবানি আস্তে আস্তে আরো বিশাল গরু হবে।
বিশাল গরু হবে, বড় গরু হবে। তাহলে
আচ্ছা, তারপরে মানে আপনার মতো বড় হবে না, আপনি যে লম্বা।
আমার মতো হবে
<laughs> যাই হোক, এটাও দুই দাঁত। কি দেখেন ভাই?
দাঁত,
হ্যাঁ, দুই দাঁত তো নাকি?
মিথ্যা বলার দরকার নেই।
আচ্ছা, একটু সন্দেহ ছিল এটা নিয়ে।
আমার একটু কনফিউজ ছিল, রাখাল দেখছে, আমি দেখিনি
আচ্ছা, কনফিউজ। আচ্ছা, রাখাল দেখছে, আপনি দেখেন নাই।
না।
এটা কয় নাম্বার দেখলাম আমরা? এটা হচ্ছে 6 নাম্বার গরু।
এটা 6 নম্বর, 6 নম্বর,
6 নাম্বার গরু। তাহলে গরু দিচ্ছেন টোটাল কয়টা?
7টা।
7টা। আচ্ছা, তারপরে ওরে বাবা, এই যে গেট আপটা রাখছে ভাই, কবে মানে এগুলা কবে থেকে আছে আপনার কাছে ভাই?
এটা কালেকশন, নিউ কালেকশন, এক সপ্তাহ।
এক সপ্তাহ
হ্যাঁ, মিথ্যা কথা বলবো না।
মাত্র?
জি,
তার মানে এগুলো কি ভ্যাকসিন ট্যাকসিন করা?
100% করা, 100% কোয়ারেন্টাইন। ভাই, এগুলো কোয়ারেন্টাইন হাট থেকে কিনে নিয়ে গরু।
কোয়ারেন্টাইন মানে?
আমি হাট থেকে বলছিলাম এর আগে যে হাট থেকে ছাড়া গরু কিনি না, কিন্তু কিছু কিছু গরু হাট থেকে না হলেও গ্রাম থেকে তো পাওয়া যায় নাকি?
আচ্ছা, হাট থেকে কিনেন নাই।
যায় না?
আচ্ছা, পাওয়া যায়, যায় যায়।
মানুষের তো অনেকে বিক্রি করে, এটা গ্রামের গরু।
আচ্ছা, গেট আপ খুবই চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 7, দেখান 7, তারপর 6, তারপরে 5,
7 7 6, হ্যাঁ, 5 4, সব পাহাড় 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 নড়ে না।
এটা হচ্ছে 4, ওইদিকে যাও ওইদিকে যাও, হ্যাঁ 4, হ্যাঁ আচ্ছা যাই হোক,
3, হুম, মফিজ ভাই স্যার,
3, 2, হ্যাঁ 2 এবং
সর্বশেষ
1 নাম্বার।
1 নম্বর।
আচ্ছা, যেটা নিয়ে অনেক সকাল থেকে থিসিস চলতেছে আর কি, কাল রাত
থিজিস মানে না, কাল রাত থেকে, কাল দুপুর থেকে এই টাইম থেকে এটার উপরে থিজিস, অনেক থিজিস চলছে, চলছে, মানে অনেক চলা চলছে, যেটা অকল্পনীয়।
চলছে চলছে। আচ্ছা, তো কেমন আসলে, কেমন কি এই গরুগুলো বলেন,
যে ভাই কেমন কি বলতে কি বুঝলাম না, ও দাম সেটা বলুন, কেমন কি পছন্দ, কেমন আর কি কমো, কান সিঙ্গেল দাম দেবো আমি।
দাম? সিঙ্গেল বলেন।
তারপরে আরো লটে দাম দেবো, ঠিক আছে?
হ্যাঁ, এটা বলেন, 1 নম্বর বলেন।
1 নম্বর গরু, কোনো ভাই কোনো দর্শক যদি গরুটা চয়েস হয় আর পছন্দ করে, একদম 210।
হ্যাঁ হ্যাঁ, 210, সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে, কথা বলা যাবে।
আচ্ছা, তারপরে 210,
210। এই গরুটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,90,000।
হ্যাঁ 190, 190, তারপর
হুম হুম। এই গরুটা যদি কোনো ভাই নেয় দর্শক, তাহলে এই গরুটার দামও 1,85,000।
হ্যাঁ 1,85,000।
হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,95,000।
আচ্ছা 85, হ্যাঁ 1,95,000, হ্যাঁ
হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম 1,80,000।
হ্যাঁ 1,80,000, আচ্ছা, তারপর?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নাই, এটা 1,96,000।
হ্যাঁ, 1,96,000। তারপর মানের গরু।
গোটা গরু মানের গরু।
আচ্ছা, তারপর
এটা হলো কোনো দর্শক ভাই যদি নেয় 2,05,000।
2,05,000, মানে প্রথমটা 2,10,000 আর শেষেরটা 2,05,000।
10, 2,05,000।
এই হচ্ছে গরু।
হ্যাঁ,
এবং এগুলোর মধ্যে দামের সুযোগ আছে।
সুযোগ আছে।
লটও যদি কেউ নিতে চায়,
লটও যদি নিতে চাই তাহলে লটও দেওয়া যাবে।
কত দেওয়া যাবে?
লট বেশি দামাদামি চাবো না ভাই, এটা সহ এইটা মিলে
হুম হুম
1,86,000 করে। 86,000।
1,86,000।
পুরো লট।
এর মধ্যেও কি সুযোগ আছে?
হ্যাঁ, কথা বলবে।
এর মধ্যেও সুযোগ আছে।
আমি যদি মনে করেন যে মসজিদের খুঁটি ধরে দাম চাই না, যে ভাই এটা এক দাম, মসজিদের খুঁটি ধরে দাম চাই, তাহলেও কিন্তু ওই দাম কম দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দিবে। আচ্ছা,
সুতরাং আমি একটু জায়গা ফাঁক রাখছি, কথাবার্তার মাধ্যমেই সব কিছু হবে।
হ্যাঁ, সব কিছু হবে।
যদি কারো ভালো লাগে নিতে পারেন। সমস্ত গরু কোয়ারেন্টাইন, ওই গরুটা আমার এক সপ্তাহের কিনা, এটা এক সপ্তাহের কিনা, বাদ হয়ে গেলে আমার আগেকার গরু ছিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সমস্ত কোনো প্রকার আল্লাহর রহমতে যদি গরুর খুরা রোগ হয়, যদি কোনো গরুর যদি খুরা রোগ হয়, তাহলে আমি গরু ফেরত নেব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ফেরত নেবেন, গ্যারান্টি।
গ্যারান্টি।
মোবাইল নাম্বারটা বলেন।
01711 052416 16
01711 052416, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ গরুগুলো পাওয়া যাবে।
পাওয়া যাবে।
তো ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমিনা এগ্রো ফার্মের, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।